জালালী কবুতর খাওয়া কি যায়? অনেকে বলে এগুলো খাওয়া যায় না, ক্ষতি হয়। একাধিক বিয়ে পছন্দ না করা কি কুফুরি? স্বামী স্ত্রী রাগ করে 3 মাস আলাদা থাকলে কি তালাক হয়ে যায়? সুগন্ধির জন্য বাজারে যে সেন্ট পাওয়া যায় সেটা ব্যবহার করা যাবে কিনা? বিবাহ বার্ষিকী হিসাবে স্বামীকে কোনো কিছু গিফট করলে গুনাহ হবে কিনা? খালি গলায় গান গাওয়া কি জায়েজ আছে? বিধবা ভাবিকে বিয়ে করা যাবে কিনা? একাধিক বিয়ে পছন্দ না করা কি কুফুরি? একাধিক বিয়ে পছন্দ না করলে সেটা যদি এই বিধানটাকে অপছন্দ করা হয়, জানেন যে আল্লাহ তাআলা কোরআন কারীম এই বিধান দিয়েছেন, তারপর তিনি যদি এটা অপছন্দ করেন, অপছন্দ লাগার কথা বলেন, প্রকাশ করেন বা ঘৃণা অন্তত রাখেন, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই কুফুরি। আল্লাহর বিধানকে অপছন্দ করার কারণে আল্লাহ তাআলা বলেছেন যে যালিকা কাফারু বিমা আনজালাল্লাহ, তারা আল্লাহর যা নাজিল করেছে এটার প্রতি কুফরি করেছে। এই জন্যই আল্লাহ তাআলা তাদের সমালোচনা করেছেন এবং কাফিরদের প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন। এজন্য ইমানদার আল্লাহর নাজিল হওয়া বিধান যেটা আল্লাহ তাআলা হালাল করেছেন, হয়তো জিনিসটা বৈধ বিষয়, কিন্তু সেটাকে আপনি অপছন্দ করতে পারেন না। অতএব আপনার নিজের জন্য ভালো মনে না করা, আপনি নিজের জন্য পছন্দ না করা, এটা ভিন্ন জিনিস, কিন্তু পুরো সিস্টেমটাকে অপছন্দ করা মানে হলো আল্লাহর বিধানের বিরুদ্ধে বিদ্রোহ করা, এনকার করা, অস্বীকৃতি জানানো, যেটা রীতিমতো কুফরি। বিধায় একাধিক বিয়ে আমার নিজের জন্য আমি পছন্দ করছি না, আমি চাই না আমার অমুক বিয়ে না করুক বা আমার তমুক বিয়ে না করুক বা আমার জীবনে না হোক, আমার নিজের জন্য অপছন্দ করছি সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমি পুরো বিধানটাকেই যদি আমি অপছন্দ করি তাহলে সেটা কিন্তু কুফরি পর্যন্ত নিয়ে যেতে পারে। এরপরে প্রশ্ন হলো, স্বামী স্ত্রী রাগ করে 3 মাস আলাদা থাকলে কি তালাক হয়ে যায়? উত্তর হলো না। স্বামী স্ত্রী রাগারাগি করে 3 মাস নয়, বরং 3 বছরও যদি পৃথক থাকেন বা আরও কম বা বেশি সময় যদি পৃথক থাকেন, তাতেও তাদের সাথে, তাদের পরস্পরের সাথে তালাক হয় না। তবে যদি স্বামী স্ত্রীর কাছে না যাওয়ার কসম করে, স্বামী যদি কসম করে যে তোমার সাথে আর আমি মেলামেশা করবো না, তোমার কাছে আমি যাব না, এবং এভাবে যদি 4 মাস অতিক্রম হয়ে যায়, তাহলে এটা তালাকে বায়ন পতিত করে, যার কারণে পরবর্তীতে আবার নতুন করে আকদ পড়লে, তারা আকদ করলে তারা উভয়ে স্বামী স্ত্রী হিসেবে বসবাস করতে পারে, আর নাহলে বিচ্ছেদ হয়ে যায় তাদের মধ্যে। এটা হলো তোমার সাথে আমি মিলিত হব না, এবং যদি সাক্ষাৎ না করার যদি শপথ করে এবং 4 মাস যদি অতিক্রম হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। আর সাধারণ অবস্থাতে 3 মাস বা আরও কম বা বেশি সময় রাগারাগি করে কথা না বললেও তালাক হয়ে যাবে না। এরপরে প্রশ্ন হলো, সুগন্ধির জন্য বাজারে যে সেন্ট পাওয়া যায় সেটা ব্যবহার করা যাবে কিনা? উত্তর হলো, সুগন্ধির জন্য বাজারে যে সমস্ত সেন্ট পাওয়া যায় সে সমস্ত সেন্ট ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। এগুলোতে অ্যালকোহল থাকে সাধারণত। এই অ্যালকোহল প্রথমত মাদক যে অ্যালকোহল সেটা না, এটা হলো কেমিক্যাল, যেটা আসলে আমরা কাপড়ে বা শরীরে এই সেন্ট ব্যবহার করলে বাষ্প হয়ে চলেও যায়। ফলে এই সমস্ত সুগন্ধিতে অ্যালকোহল থাকার কারণে এটা ব্যবহার করা নাজায়েজ হয়ে যাবে না, বরং অ্যালকোহলযুক্ত সুগন্ধিও ব্যবহার করা যেতে পারে।
এরপরে প্রশ্ন হলো, বিবাহ বার্ষিকী হিসাবে স্বামীকে কোনো কিছু গিফট করলে গুনাহ হবে কিনা? বিবাহ বার্ষিকী উপলক্ষে স্বামী বা স্ত্রী পরস্পর পরস্পরকে যদি হালাল কোনো কিছু গিফট বা উপহার হিসেবে দেন, জাস্ট ওই দিনটার কথা স্মরণ হয়েছে এবং তাদের ভালো লাগা কাজ করছে, সেজন্য উপহার আদান প্রদান করলেন, সেটি মৌলিকভাবে না জায়েজ কোনো বিষয় হবে না। তবে এটা মাথায় রাখতে হবে যে বিবাহ বার্ষিকীকে কেন্দ্র করে আমাদের সমাজে অনেক অনাচার হয়ে থাকে, অনেক সীমালঙ্ঘন হয়ে থাকে, পর্দাহীনতা হয়ে থাকে, হারাম এর ছড়াছড়ি হয়ে থাকে, সেটা ইমানদারের জন্য কোনো অবস্থাতে জায়েজ নয়, যেটা সাধারণ অবস্থাতেও জায়েজ নয়। আর তাছাড়া যে সমস্ত বার্ষিকী উদযাপন ইত্যাদি সরাসরি বিজাতীয় বিভিন্ন কৃষ্টি কালচারকে প্রমোট করে, সমর্থন করে অথবা সেখান থেকে এসেছে, সেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত এবং এটার মাত্রা ভেদে বা আনুষ্ঠানিকতা ভেদে এটার বিধানও ভিন্ন হয়। কোনোটা যদি একেবারে ধর্মীয় সিম্বল বহন করে তাহলে সেটা তো কোনোভাবে আমাদের জন্য করা জায়েজ নাই। বিবাহবার্ষিকীটা যদি সেরকম কোনো বিষয় নয়, এই জন্য এখানে বিষয়টা সে লেভেলের না নিষেধাজ্ঞাটা। তবে এটা যেহেতু মুসলমানদের নিজস্ব কোনো সংস্কৃতি নয়, বরং এটি এসেছে যাদের কাছ থেকে তারা মুসলিম নন, তারপরেও সে সংস্কৃতিটা তাদের ধর্মীয় কোনো সংস্কৃতি নয়, সেই জায়গা থেকে এটি করলে গুনাহ হবে না। বাট আমাদের নিজস্ব সংস্কৃতি আমাদের জন্য যথেষ্ট এবং সেটাকে আলিঙ্গন করা উচিত। স্বামী স্ত্রী পরস্পরকে ভালোবাসার জন্য প্রত্যেকটা দিনই গুরুত্বপূর্ণ। বার্ষিকী কেন্দ্রিক বা দিবস কেন্দ্রিক ভালোবাসা আদান প্রদানের যে কালচার আজকে পৃথিবীতে প্রতিষ্ঠিত আছে, এটা আসলে যতটা রিয়েল ভালোবাসা তার চাইতে বেশি এখানে মেকি ভালোবাসা, তার চেয়ে বেশি অভিনয় হয়ে থাকে। এই জন্য ঘরে ঘরে কিন্তু ভালোবাসার অনেক অভিনয় থাকলেও প্রকৃত ভালোবাসার বড্ড বেশি অভাব দেখা দিচ্ছে। এরপরে প্রশ্ন হলো, খালি গলায় গান গাওয়া কি জায়েজ আছে? কোনো গানের কথার মধ্যে অশ্লীল কোনো কিছু যদি না থাকে, শরিয়ায় নিষিদ্ধ এমন কিছু যদি না থাকে, শিরক কুফর বা এ জাতীয় কোনো বিষয় যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে গানের কথা বা কলির মধ্যে যদি ভালো কিছু থাকে, মুবাহ বা জায়েজ কিছু থাকে, সাধারণ কিছু থাকে, তাহলে সেটা বলা জায়েজ আছে। যেমন ভালোবাসার কোনো গান যদি কোনো স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে নিবেদন করেন খালি গলা গেয়ে, তাহলে সেটা না জায়েজ কোনো কাজ নয়। অথবা এমন কোনো গান যেটা হয়তো শব্দটা আপত্তিকর কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের জন্য আপত্তিকর নয়, এমন যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটাও তারা আদান প্রদান করতে পারেন। এর বাইরে এমনিতে যে কোনো গান খালি গলায় অন্য সাধারণ মানুষের সামনে বা অন্যদের মধ্যে বলাটা জায়েজ হওয়া নির্ভর করে গানের কথার মধ্যে খারাপ কিছু আছে কিনা। যদি কথার মধ্যে খারাপ কিছু না থাকে এবং তার পাশাপাশি যদি মিউজিক্যাল কোনো ইনস্ট্রুমেন্টের ব্যবহার না থাকে, তাহলে এই গান খালি গলায় গাওয়া জায়েজ এবং সেটা শোনাও জায়েজ হবে। যদি ছেলেরা গান ছেলেরা, মেয়েরা গাইলে মেয়েদের জন্য শোনা জায়েজ হবে। গায়রে মাহরামের ক্ষেত্রে পর্দার বিধানটা এখানে প্রযোজ্য হবে, কারণ গান শোনার সময়, গান বলার সময় একটু সুন্দর কণ্ঠে বলা হয়ে থাকে, যেটা নারী এবং পুরুষের ক্ষেত্রে পর্দার বিধানটা এখানে চলে আসে। এবং এ জাতীয় বিষয়গুলোতে আমরা আজকাল অনেক মুসলমানরা, এমনকি প্র্যাকটিসিং মুসলমানরাও আমরা অনেকে এই বিষয়গুলোকে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করি, অথচ এগুলোর সাথে আমাদের আখিরাত এবং দুনিয়ার লাভ এবং ক্ষতি নির্ভর করে। আমরা স্পিরিচুয়ালি অনেক ক্ষেত্রে ধ্বংসমুখে চলে যাই, যেটা আমরা টেরও কিন্তু পাই না।
তারপরে প্রশ্ন হলো, বিধবা ভাবিকে বিয়ে করা যাবে কিনা? অবশ্যই কোনো ভাবি যদি বিধবা হয়ে থাকেন, অর্থাৎ ভাই মারা গেলে তার স্ত্রীকে আপনি যদি বিবাহ করতে চান তাহলে সেক্ষেত্রে বিবাহ করতে পারবেন। তার ইদ্দত শেষ হওয়ার পর 4 মাস 10 দিন অতিক্রম হওয়ার পর ভাবিকে বিবাহ করা দেবরের জন্য জায়েজ। এবং এটা যদি তার প্রতি সহযোগিতার মানসিকতা থেকে হয়, ভাইয়ের সন্তানদের প্রতি আন্তরিকতা এবং তাদের অভিভাবকত্বের মানসিকতা থেকে হয়, তাহলে কিন্তু সেটা বরং আরও প্রশংসনীয় হবে, আরও ভালো হবে। বিধায় বিধবা ভাবিকে বিয়ে করা মৌলিকভাবে জায়েজ। তবে যেটি বলেছি যে ইদ্দত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জালালী কবুতর খাওয়া কি যায়? অনেকে বলে এগুলো খাওয়া যায় না, ক্ষতি হয়। জালালী কবুতর অন্য 10টি কবুতরের মতোই, অন্য 10টি কবুতর যেরকম খাওয়া হালাল, এটাও খাওয়া হালাল। অন্য 10টি কবুতর খেলে যা হয় এটা তো তাই হবে। অর্থাৎ এই কবুতরগুলো খেলে কোনো ক্ষতি হবে এরকমটি মনে করাটা কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। এটি কোনো সঠিক বিশ্বাস নয়, ইমানের সাথে সঙ্গতিপূর্ণ বিশ্বাস নয়।